ভাই, বিদেশি কম্বল নাকি পানির দামে?
ভাই যেটা নেবেন পানির দাম ভাই আজকে।
একদম পানির দাম।
মাথা নষ্ট কম্বল নিয়েছি ভাই।
এত সুন্দর কম্বল কোত্থেকে?
কই থেকে আসছে জানেন? কোরিয়া থেকে আইছে ভাই।
আসলে কোরিয়ান?
অরিজিনাল কোরিয়ান কম্বল নিয়ে আইছি ভাই।
প্রমাণ আছে?
আরে ভাই প্রমাণ ছাড়া কথা বলি, কাছে আসেন।
আচ্ছা, অরিজিনাল কোরিয়ান কম্বল নাকি?
এই যে দেখেন প্রমাণ,
আমরা প্রমাণটা দেখবো।
এই যে দেখেন অরিজিনাল কিন্তু কোরিয়ান কম্বল কিন্তু নিয়ে আইছি আপনাদের জন্য, Made in Korea ভাই।
Made in Korean.
যেটা নেবেন পাইকারি দাম, দুই পাটের হবে।
ভাই ডাবল না সিঙ্গেল? দুই পাটের, একদম কিন্তু ভাগ হয়ে গেল মাঝখান দিয়ে, দুই পাটের কম্বল।
এই যে দেখেন প্রমাণ ছাড়া কথা বলি না তো ভাই, দুই ভাগ।
ভাই কালার কি একটাই
আরে ভাই আজকে কালারের রাজ্যে নিয়ে আইছি। এই যে একটা চলে গেল, এই যে দেখেন চলে আসলো।
গেল? আচ্ছা, এত কম্বল আপনাদের কাছে?
একটা থেকে একটা, কোনটা নেবেন ভাই?
ও রে, এটা কি চোখের জ্যোতি,
ভাই এগুলা কিন্তু সবচেয়ে মোটা, সবুজ কালার, 6 কেজি ওজন।
সবুজ কালার। কয়জন ঘুমানো যাবে
ভাই বউ বাচ্চা ফ্যামিলি শ্বশুর শাশুড়ি সব একসাথে ভাই, একটার মধ্যেই থাকবে আজকে ভাই।
একটার মধ্যেই? আচ্ছা, আর কয়েকটা কালার দেখি।
মাথা নষ্ট কম্বল যেটা নেবেন পাইকারি দাম ভাই।
একবারে পানির দাম।
একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন পাইকারি দাম ভাই।
আচ্ছা ভাই, পাইকারি দাম হলে তো ভাই কয় কেজির কম্বল এটা?
এটা 6 কেজি
6 কেজির দাম তবে 8000 টাকা।
8000 টাকা আছে না, আজকে অর্ধেক কত জানেন?
হ্যাঁ, কত?
মাত্র 6900 ভাই।
শিওর?
শিওর।
তাহলে তো অর্ধেক হলো।
একটা থেকে একটা যেটাই অর্ডার করবেন কোনো টাকা অগ্রিম দিতে হবে না, কম্বল হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
এখন
অগ্রিম কোনো টাকা লাগবে না অর্ডার করতে।
এই যে দেখেন কাশ্মীর, একটা থেকে একটা 5 কেজি,
আচ্ছা ভাই, এটা তো প্রেমেই পড়ে গেলাম ভাই, এটা আমার পছন্দ হয়েছে আসলেই
মাথা নষ্ট কম্বল। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করেন, আপনার বাসায় পাঠিয়ে দিবে।
ভাই।